নতুন বছরের গৌতম মণ্ডলের লেখা একটি কবিতা আপনাদের সামনে পরিবেশন করব। এসেছে নতুন বছর, গৌতম মণ্ডল। অতীতের কষ্ট ভুলে চলিপথ আই সকলে, চলতে নেই তো মানা সুদূরের ওই ঠিকানা। বড়দের ছুঁয়ে চরণ করি চল বর্ষবরণ, ছোট বড় আমরা সবাই নতুনে বন্দনা গাই। রাখি হাত সবার সাথে নতুন এই বর্ষটাতে, পৌষের মিষ্টি ভরে পিঠে আর খেজুর রসে। দেবে স্বাদ গ্রাম ও শহর, এলো আজ নতুন বছর। ধনে শাক মটরশুঁটি, পুরাতন বছর ছুটি। পৌষের হিমেল গানে নতুন ছন্দ আনে, ছন্দের গন্ধ আতর, শুভ হোক নতুন বছর। গম ক্ষেত দুলিয়ে মাথা, নতুনের দেয় বারতা। গাঁদা ফুল দিচ্ছে খবর, এসেছে নতুন বছর। ঝরা পাতা উড়ে উড়ে পড়ে গাছের তলে, উঠতে উঠতে ফিসফিসিয়ে কানে কানে শুধু বলে, বছরের শেষের সেই ক্ষণ আজ আগ্রত প্রায় হলো, পুরাতনকে বিদায় দিয়ে নতুন স্বপ্ন জালো। শেষ হলো নয় বছরে যা, সাজাও নতুন করে, স্বপ্নগুলো যতন করে বাঁচো হৃদয় ভরে। সারা বছর শুভ হোক। সবাইকে নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে শেষ করলাম। ধন্যবাদ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। বলে দাও, ভালো থেকো, সুস্থ থেকো। হ্যাঁ।